চার চাকায় কত সুন্দর যেতাম, এখন কখন বাস আসবে, আমাকে নেবে কি নেবে না, রাতে একা প্যাসেঞ্জার। খুব মনে মনে নিজের নাফসকে গালাগালি করছি মনে মনে আর কি, মানে আফসোস হলে যা হয়। মোবাইলটা দিয়ে গেল। আমার রাত তিনটের মধ্যে বাড়ি পৌঁছে যেতাম, ওখানে পৌঁছাচ্ছি আমি সকাল আটটায় বাসে করে। আটটায় পৌঁছিয়ে বাসে ঘুমিয়েছিলাম অত আনমনে। ফেসবুকটা খুলেছি, দেখছি এনএইচ থার্টি ফোরে রাতের বেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজন মানুষ মারা গেছে। তা আমি গাড়িটা দেখে একটু অবাক হলাম যে এই গাড়িটাই তো মনে হয় আমি গতকাল রাতে এসেছি। মনে মনে হচ্ছে আবার আল্লাহ কেমন বাঁচায়। নিয়ে ওই ভদ্রলোকের ফোন নাম্বার নেই, জলসা কমিটিকে ফোন করেছি যে ভাই ওনাকে যিনি দাওয়াত করেছিলেন ওনাকে আবার ফোন করে দেখুন তো উনি ঠিক আছেন কিনা। তা যখনই এই কথাটা বললাম, এই লোকটা how how করে কাঁদতে কাঁদতে বলল যে গতকাল আমাদের জলসার যিনি প্রধান বক্তা ছিলেন উনি রাত দুটো চল্লিশ মিনিট অ্যাক্সিডেন্টে এনএইচ থার্টি ফোরে মারা গেছে। যেটা দিয়েছে তাতে উপকার আছে না ক্ষতি আছে? উপকার আছে। আর নবী যেটা নিষেধ করেছে তাতে দুনিয়াবি ক্ষতি আছে না নেই? আছে। আপনাকে আমি দুটো একটা কথা বলে রাখছি, দুনিয়াবি কতটা উপকার কতটা ক্ষতি। এ বক্তব্য সবাই রাখবে না, অত সহজ না। এ বক্তব্য রাখতে গেলে পাঁচ হাত কলিজা লাগবে, গাড়িতে বড় বড় ইট মারবে, রাস্তায় আটকাবে, সব সহ্য করতে হবে। এবছরে মোটামুটি তিরিশটা জলসা ক্যান্সেল। আর কতজন যে গাড়িতে ইট মেরেছে সে গাড়ি বদলে পরশুদিন আবার একটা নতুন গাড়ি নিয়েছি, শুধু ইটের বাড়ি চলেছে। আমি মমতাজুল ইসলাম অনুপরিমাণে হেলিনি, সোশ্যাল মিডিয়া আপনারা সব দেখেছেন। আমি একটা জিনিস জানতে পারবো, এটা হচ্ছে এই যে সারা পৃথিবীতে যারা বাতিল শক্তি, এরা ক্ষণিকের জন্য মাথা উঁচু করে দাঁড়ায়, আল্লাহ তাদের মাথাকে নিস্তে নাবুদ করে দেয়। তার দৃষ্টান্ত ফেরাউন। আল্লাহ বলে দাবি করেছে, কিন্তু নবী মূসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছেন, কিন্তু আল্লাহ তাকে নিস্তে নাবুদ করে দিয়েছে, বাঁচতে পারেনি। জার্জিস আনসারি ইউপির বিশাল একজন ইসলামের বড় দায়ী, জার্জিস আনসারিকে জেলখানাতে ভরে দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ আমি সোশ্যাল মিডিয়া দেখলাম আজকে দু তিন দিন উনি জামিন পেয়েছেন। কতদিন আটকিয়ে রাখা যাবে? हकीकत छुप नहीं सकती बनावट की उसूलों से, कभी खुशबू नहीं आ सकती कागज की फूलों से। সত্যকে কখনো লুকিয়ে রাখা যাবে না, যে কোনো প্রকারের জেলখানার ভিতরেও সেটা ফুটে উঠবে ইনশাল্লাহ। তার জ্বলন্ত প্রমাণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশি জেলখানার ভিতরে রয়েছেন, মুজাফফর বিন মহসিন তিনিও জেলখানার ভিতরে গেছেন।
জেলখানার ভিতরে মোজাফফর বিন মহসিনের মুখে নিজের গল্প। মোজাফফর বিন মহসিন বলছেন যে সাইদি সাহেব আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলছে, খুব বড় জীবনের সাধ ছিল মোজাফফর, তোমাকে একবার সচক্ষে দেখব, তোমার এই সলাতের বইটা, সঠিক সলাতের বইটা পড়ে আমি আমার জীবনের ভুল সংশোধন করে নিয়েছি। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি জেলখানাতে বসে পর্যন্ত ইসলামের দাওয়াতি কাজ করছে। আপনি কোথায় আটকাবেন? ভারতবর্ষ থেকে ডাক্তার জাকির নায়েককে পার করে দিয়ে কি ভেবেছ যে ওকে মনে হয় জেলখানায় বন্দী? সারা পৃথিবীতে আজকে হেলিকপ্টারে প্লেনে করে ঘুরে ইসলামের কাজ করে যাচ্ছে। আটকানো যাবে না। হকের উপরে যারা থাকবে আটকাতে পারবে না, কখনোই পারবে না। ক্ষণিকের জন্য বিপদ আসবে, অবশ্যই আসবে। তবে আপনাদের কাছে এটা বিনীত অনুরোধ, যারা জাতির সামনে বলিষ্ঠ কণ্ঠে এখনো পর্যন্ত হকের দাওয়াত দিয়ে যাচ্ছে, প্রত্যেক নামাজের পরে এদেরকে একবার স্মরণ করবেন যে আল্লাহ এদেরকে হেফাজত করো। কি বললাম বুঝলেন? একবার অন্তত পক্ষে স্মরণ করবেন। আমি আমার কথা বলছি না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, এই সমস্ত যে সমস্ত দ্বীনের বড় বড় দায়ী, মতিউর রহমান মাদানী, আব্দুল হামিদ মাদানী, আপনার হাশিম মাদানী বা আরো যে সমস্ত ভাইরা আছেন, দোয়া করবেন, এগুলো আমাদের সম্পদ। দোয়া করবেন, স্বার্থপর হবেন না যে আল্লাহ আমাকেই টাকা দাও, আমার ছেলে ভালো রাখো, আমার কোটি কোটি টাকা দাও, এরকম স্বার্থপর দোয়া করবেন না। ভাই সাহেব, তাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ এই সমস্ত বড় বড় আলেমদেরকে দিনের জন্য কবুল করে নাও, আমিন। হক যে কথা বলতে বলতে আপনার এখানে এসেছি সেটা হচ্ছে এই, আমরা আনুগত্য শুধুমাত্র আল্লাহ এবং তার নবীর করব, দ্বিতীয় তৃতীয় কোন পক্ষের কি যাব না। খুব সাবধানে থাকবেন, তাছাড়া বড় বিপদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে মোমেনদের কয়েকটা গুণ বর্ণনা করছেন। আমি যদি গুণগুলো বলে দিই তাহলে মানা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের গুণ। যারা নড়াচড়া করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনি চুল পরিমাণ হিলতে পাবেন না। এই কথাগুলো শুনুন, শোনার পরে বাড়ি যান, আপনার জীবনে সফলতা আসবে আজকে থেকে ইনশাল্লাহ। আল্লাহ মোমেনদের গুণ বলছে, দেখুন আল্লাহ বলছে মোমেন তো তারাই যারা পাপ কাজ করে, অন্যায় করে, অন্যায় করার পরে পরেই আমার কথা স্মরণ হয়ে গেলে ভয়ে থর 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 করে কাঁপে, ভয়ে কাঁপে। এরা কারা? মোমেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসেছে, গামিদি গোত্রের মহিলা। কোথাকার মহিলা? গামেদি গোত্রের মহিলা। আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আপনি একটু আমাকে পবিত্র করে দেন তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেন কেন? বলছে, হুজুর, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, অর্থাৎ আমি ব্যভিচার করেছি। আল্লাহ নবী, এই দেখুন না, এই দেখুন আমার পেটটা খুলে দেখাচ্ছে, এই দেখুন পেটে বাচ্চা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাটার দিকে মুখ ফিরিয়ে নিয়ে বলছেন, মহিলা তুমি কি জানো যে বিয়ের পরে যদি কেউ ব্যভিচার করে তাহলে তাকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট পাথর মেরে তাকে মেরে দিতে হয়? মহিলা তখন বলছেন, আল্লাহ নবী আমি জানি, এটাও আমি জানি আল্লাহ নবী, কিয়ামতের মাঠে যদি কোনো মানুষকে একদিন যদি আল্লাহ দাঁড়িয়ে থাকতে বলে সেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছর। আল্লাহ নবী, আমি ওই দিনটাকে খুব ভয় করছি, আপনি যদি এখানেই আমাকে পাথর মেরে শেষ করে দেন অন্তত পক্ষে সেদিনে তো বেঁচে যাব। আল্লাহ নবী, আমাকে যদি আল্লাহ সেদিন হিসাব করার জন্য কাতারে দাঁড় করিয়ে দেয় বড় কঠিন হয়ে যাবে। কিয়ামতের মাঠ কেমন? আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বর্ণনা করছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। দুগ্ধ দানকারিনী মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। গর্ভবতী মহিলা তার পেট থেকে বাচ্চা নিচেই পড়ে যাবে, বুঝতে পারবে না। আর মানুষগুলি সেদিন মাতালের মতো করে ঘুরবে। আল্লাহ বলছে, অমাহুম বিসুকারা, একজনও তারা কেউ মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার এই কঠিন আযাবের ভয়ে মানুষ মাতালের মতো করে ঘুরছে কিয়ামতের মাঠ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাঁচ তারিখে, ছয় তারিখে সিরিয়ার মাটিতে, তুরস্কের মাটিতে, মাটি তলার আট কিলোমিটার নিচে, কত কিলোমিটার? মাটির আট কিলোমিটার নিচে বিজ্ঞানীরা বলছে ভূমিকম্প হয়েছে। আট কিলোমিটার নিচে, আট কিলোমিটার নিচে যদি ভূমিকম্প হয়ে তার ফলশ্রুতিতে যদি তুরস্ক এবং সিরিয়ার লক্ষ লক্ষ ঘর বাড়ি যদি ভেঙে তছনছ হয়ে যায়, যেদিন পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজাজুল জিলাতিল আরজুল জালাহা, আল্লাহর যেদিন ভূমিকম্প দেবে, চল্লিশ সেকেন্ড জমিন থেকে আট কিলোমিটার নিচে যদি এই অবস্থা হয়, উপরে তার চল্লিশ সেকেন্ড, বলুন চল্লিশ মিনিট যদি এই রকম ভূমিকম্প চলতে থাকে, বাঁচা যাবে? এটা তো এই রকম ভূমিকম্প, আল্লাহর ভূমিকম্প ঢালাই মেশিনের ভিতরে যেমন মাল মশলা দিয়ে এরকম করে দেয়, ঠিক তেমন কিয়ামতের মাঠে এরকম ভূমিকম্প হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা মহিলা বলছেন, আল্লাহর নবী, আমি জানি কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দেওয়া হবে। বিশ্ব নবী বলছেন, এক কাজ করো মহিলা, তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়িতে গিয়ে তোমার বাচ্চাটা তুমি জন্ম দাও, তোমার বাচ্চা ঠিক রুটি খাবার মতো বয়স হবে, তখন তুমি আমার কাছে আসবে। রুটি খাবার বয়সে আল্লাহ নবীর কাছে এসেছেন বাচ্চাটা কোলে নিয়ে। আল্লাহ নবী, আপনি চিনতে পারছেন আমাকে? খুব মন দিয়ে শুনুন, এটা বারবার বলছি। আল্লাহ নবী, আপনি আমায় চিনতে পারছেন? সেই মহিলা যাকে আপনি তাড়িয়ে দিয়েছিলেন? আল্লাহ নবী তখন বলছে, হ্যাঁ, চলো বাচ্চাটা জমা দাও। বাচ্চাটা একজনের কাছে জমা দিয়ে দেওয়া হলো, রাখা হলো। আল্লাহ নবী বললেন, মহিলা যাও, ফাঁকা ময়দানে চলে যাও। সাহাবীদেরকে বিশ্ব নবী বললেন, কোমর পর্যন্ত মেয়েটাকে পোতো। কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো। মেয়েটা তার বাচ্চার দিকে বারবার দেখছে আর অঝরে কান্না করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামগণ পাথর মারতে লেগেছেন, সবাই পাথর মারছে, মহিলাটা আওয়াজ করছে। খালিদ বিন ওয়ালিদ বলে একজন আল্লাহর নবী সাহাবী এত জোরে এত জোরে একটা পাথর আঘাত করেছে যে মহিলাটার কপালে গিয়ে লেগেছে। আল্লাহু আকবার। আর কপালে চামড়া কেটে রক্ত একেবারে ছিটকে এসে খালিদ বিন ওয়ালিদের মুখে এসে রক্ত লেগে গেছে। খালিদ বিন ওয়ালিদ ভৎসনা করে বলছে, এই ব্যভিচারিণী মহিলা, এই অপবিত্র নারী, তোমার রক্ত আমার মুখে এসে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে এসে বলছেন, এই এই খালিদ শোনো, তুমি ভৎসনা করছো মানে তুমি জানো এই মহিলাটি ব্যভিচার করেছে, কিন্তু আল্লাহকে এত ভালোবেসেছে, আল্লাহর আযাবকে এত কঠিন মনে করেছে যে নিজের কলিজার টুকরা সন্তানকে রেখে নিজে আজকে পাথর দিয়ে মরতে বসেছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, এই মহিলাটা যে তওবা করেছে, এর একজনের তওবা যদি মক্কার পাপী মানুষদের ভিতরে বিলি বন্টন করে দেওয়া হয়, মক্কার অজস্র পাপী মানুষেরা নাজাত পেয়ে জান্নাত ঢুকে যাবে।
আল্লাহ বলছে মোমেন তো তারাই। কারা মোমেন? আল্লাহ বলছে যারা পাপ কাজ করার পরে ভয়ে থর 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 করে কাঁপে, এক নম্বরে মোমেনের গুণ। দুই, আল্লাহ বলছে আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যাদের সামনে আমার নিদর্শনাবলী পেশ করা হয়, আমার নিদর্শনাবলী দেখে যারা ঈমান যাদের বেড়ে যায়, বাড়ে। আল্লাহর নিদর্শন দেখলে বাড়ে। আমি দুটো একটা নিদর্শন বলছি, কাল সকালে অবশ্যই দেখবেন। কারা কারা হাত তুলুন তো, যে দেখবো, যদি আমাদের এলাকায় থাকে দেখবো, হাত তুলুন দেখি। কথা দিয়ে মোনাফিকি করবেন না, লক্ষ্য রাখবেন। কাল না হোক এক সপ্তাহের মধ্যে আমি যে জায়গায় বলবো ওই জায়গায় দেখবেন। আল্লাহর কোরআন কত মধুর। আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। মাঠে যাবেন কালকে ঠিক মগরিবের আগে। মগরিবের আগে কোথায় যাবেন? মাঠে, রাস্তাঘাটে দেখবেন কিছু বক, বক পাখি বুঝেন তো, বক পাখি এরকম ডানা মেলতে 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 যায়, তিন চারবার ডানাটা মেলার পরে আবার ডানাটা এরকম করে গুটিয়ে নেয়। দেখেন দেখেন, গুটিয়ে নেবার পরেও দেখবেন এক মিনিট দুই মিনিট এইভাবে চলতেই থাকে, থাকে না? থাকে। আল্লাহ ওই বক পাখির ডানা মেলার পরে গুটিয়ে নেবার কথাটা কোরআন মাজিদে ঢুকিয়ে দিয়ে বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তৈরি, তোমরা কি একবার আসমানের পাখিদের দিকে তাকিয়ে দেখো না? ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ, তারা তাদের ডানাটাকে ছড়িয়ে দেওয়ার পরে যখন গুটিয়ে নেয়, এই গুটানো অবস্থায় মহাশূন্যের উপরে কে তাদেরকে টিকিয়ে রাখে? আল্লাহ বলছে ইল্লার রহমান। কে রাখে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ বলছে একটা মোমেন যখন আমার নিদর্শনাবলী দেখবে তার অন্তরে ঈমান বেড়ে যাবে। নাম্বার দুই, আমরা মোবাইলে একটা নদীকে দেখতে পাই। সেই নদীটার পানির দুই রকমের কালার, একদিকে সবুজ একদিকে নর্মাল যেমন পানির কালার। এগুলো দেখেন তো? দেখেন। আল্লাহ বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। সুবহানাল্লাহ। নীল পানিটা যদি উত্তর দিকে যায়, সাদা পানিটা তার বিপরীত দিকে যায়। ও যদি ভাটার গতিতে চলে, ও জোয়ারের গতিতে চলে। আল্লাহ বলছে মাঝখানে আছে মারাত্মক এক গোপন অন্তরাল। পৃথিবীর কোন বিজ্ঞানী, দার্শনিক, পৃথিবীর কোন সাহিত্যিক, পৃথিবীর কোন গবেষক আজও পর্যন্ত এটা প্রমাণ করতে পারলো না যে এদের দুজনার মাঝখানে ডিভাইডেড পার্টিশনটা কি, আজও বুঝতে পারা গেল না। আল্লাহ বলছে এটা আমি করি। কে করে? আমি করি। আল্লাহ বলে আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হলো তারা যাদের সামনে আমার নিদর্শনাবলীকে পেশ করা হয় আর তাদের ঈমান বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিন হলো তারা যারা সর্বদাতে আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে ভরসা করে মুমিন? আপনারা করেন তো? হ্যাঁ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। পরীক্ষা করা যাক একটু কতটা ভরসা করেন, দেখব। হ্যাঁ দেখি। আচ্ছা, খুব ইমানদারির সঙ্গে বলবেন, আপনার পাঁচটা বেটি, পাঁচটা, তা আপনার স্ত্রী আর আপনি দুজন যুক্তি করছেন যে আমাদের আর জীবনে মনে হয় বেটা ছেলে হবে না। আপনার মা তখন বৌমাকে বলছে, সত্যি আরে বুড়া মানুষের কথা শুনতে হয়, বেটাকে বলছে। তখন বললাম যে শামসুলের বেটিকে বিয়ে কর, একদিন দুটো বেটা হয়ে যেত, কেন এইটাকে করেছিলিস? আমার মতামত ছিল না, লে বোঝ। বলে কি বলে না? বলে। বৌমাটাকে খুব গালাগালি অত্যাচার করে, এরকম করে কি করে না? করে। চলুন, তা বৌমা স্বামীটা তখন বলছে যে আর একটা রিস্ক নিলে হয় না, পাঁচটা তো বেটি, আর একটা রিস্ক নিই যদি আল্লাহ বেটা দেয়। আর রিস্ক নিয়েছে আবার বেটি। বলুন তো প্রশংসা কার হবে? এই বুঝে শুনে বলুন, কার হবে? আর আপনি আল্লাহর করেন, আপনি এটাই করেন, তোর রক্ত খারাপ, তোর জাত খারাপ, তোর বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, প্রত্যেক অন্য কাউকে বিয়ে করলে ভালো হতো। এটা আপনার ভাষা। এইখানে হয়তো বলছেন যে প্রশংসা আল্লাহর হবে, কিন্তু বাস্তবে নয়। বাস্তবে হতো হতো না। কিন্তু রাসূলুল্লাহ বলেছেন খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হবে ভরসা কার উপরে? আল্লাহর উপরে। আপনার কাছে অনুরোধ, আপনি শুধু মোমেন হয়ে যান, মোমেন, শুধু মোমেনটা হয়ে যান, আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। কে সহযোগিতা করবে? আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে ডাক দিলেন তিন হিজরিতে। একটা চমৎকার ঘটনা আপনার সামনে উপস্থাপন করছি, শুনুন। তা তিন হিজরিতে যুদ্ধ হলো উহুদের প্রান্তরে। মুসলমানরা যুদ্ধতে হেরে গিয়েছিল, জানেন? জানেন। আর মুসলিম সৈন্য সত্তর জন শহীদ হয়েছে, সত্তর জন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, এই আমাদের লাশগুলোকে ডেকে আনো, লাশগুলোকে তুলে আনো, সব এক জায়গায় জমা করো। তা সাহাবীরা লাশগুলো তুলে জমা করেছেন, আটষট্টিটা লাশ হচ্ছে, দুটো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না।
একটা হচ্ছে আল্লাহ নবীর আপন চাচা, তার নাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা হানজালা। হানজালা। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যস্ত হলেন যে আমার চাচার লাশ পাওয়া যাচ্ছে না, যাও খোঁজো খোঁজো। খুঁজতে গেছেন। এই সময় যুদ্ধের ময়দানে একজন পর্দানশীল মহিলা আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আপনি আমাকে চিনতে পারছেন? আল্লাহ নবী বলছেন না। পর্দা করে আছে মহিলাটা, চিনতে পারছি না। বিশ্ব নবী তখন বলছেন আমি চিনতে পারিনি। মহিলা তখন বলছেন, আল্লাহ নবী গতকালকে কি আপনি কারো বিবাহ পড়িয়েছেন? আল্লাহ রসুল বলছে হ্যাঁ, আমি তো হানজালার বিবাহ পড়িয়েছি, আর তার বিবাহতে আমি এত খুশি হয়েছি আমি খোরমা খাজুর ছিটিয়ে দিয়েছি। তখন মহিলাটা আস্তে করে তার হাতটাকে বার করে আল্লাহ নবীর সামনে দিয়ে বলছে, আল্লাহ নবী এই দেখুন, কালকে যাকে আপনি বিবাহ পড়িয়েছিলেন আমি তার স্ত্রী। আল্লাহু আকবার। হাতের মেহেন্দিটা পর্যন্ত এখন আল্লাহ নবী শুকায়নি, চকচক চকচক করছে। আল্লাহ রসুল আপনি লাশ খুঁজে পেয়েছেন? আল্লাহ রসুল ক্ষণেকের জন্য যেন দাঁড়িয়ে গেলেন নিস্তব্ধতা ভাবে, যে এ কি ব্যাপার। ইতিমধ্যে হানজালার স্ত্রী বলছেন, আল্লাহ নবী বলতে খুব লজ্জা লাগছে, তবু আপনাকে একটা কথা বলবো। কথাটা হচ্ছে এই, আচ্ছা আপনি তো বলেছেন যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তো গোসল করাতে নেই, রক্ত মাখা অবস্থায় তাদেরকে দাফন করা হয়। আল্লাহ নবী আপনাকে বলতে লজ্জা লাগছে, তবুও বলছি, কালকে বিকালে বিয়ে করার পরে আমার স্বামীকে নিয়ে রাতে শুয়েছিলাম, গভীর রাত্রে আপনি যুদ্ধের ডাক দিয়েছেন, আমার স্বামী ঘুমন্ত অবস্থায় উঠে আমার কপালে চুমো দিয়ে বলেছে, যদি বেঁচে আসি তাহলে তুমি হবে আমার দুনিয়ার স্ত্রী, আর যদি শহীদ হয়ে যায় তুমি হবে আমার জান্নাতের স্ত্রী। আল্লাহ নবী আপনাকে একটা বলতে লজ্জা লাগছে গোপন কথাটা, স্বামী স্ত্রী আমরা মিলন করেছি, আমার স্বামী হানজালার উপরে গোসল ফরজ আছে, আপনি চাইলে তাকে গোসল দিতে পারেন। এই সময়তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে কিছু সাহাবী দুটো লাশ কাঁধে করে নিয়ে আসছেন, কাঁধে করে নিয়ে আসছেন, আর হানজালার মাথার দিক থেকে কাপড় পরানো অবস্থায় মাথার দিক থেকে পানি যেন ঝরে ঝরে পড়ছে। জিবরিল আমিন এসে আল্লাহর নবীকে জানাচ্ছেন, নবী সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। নবী হানজালার শহীদে আল্লাহ এত খুশি হয়েছে যে এই দুটো লাশ পাওয়া যায়নি তা নয়, আল্লাহ স্পেশাল ফোর্স ফেরেশতাদেরকে দিয়ে এদেরকে আসমানে, তৃতীয় আসমানে তুলে আবে জমজমের পানিতে গোসল করিয়ে উপর থেকে কাফন পরিয়ে এই দেখুন লাশ সাহাবীদেরকে দিয়ে পাঠানো হচ্ছে আপনার কাছে। আল্লাহু আকবার। আল্লাহ শুধু বলছে তোরা মোমেন হয়ে যা, শুধু মোমেনটা হয়ে যা তোরা, শুধু আল্লাহর হয়ে যা তোরা, দেখ তোদের কেমন করে সহযোগিতা করতে হয়। এটা আল্লাহ পারে কি পারে না? পারে, পারে। আমি আমার জীবনের একটা মারাত্মক এক্সপিরিয়েন্সের কথা আপনাকে বলছি। আল্লাহ যদি, আপনি যদি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনাকে কিভাবে বাঁচাতে পারে? আমি নিজেকে মোমেন বলছি না, আল্লাহর কসম বোঝানোর জন্য আপনাকে বলছি। নদিয়াতে জলসা করছি, আমি বক্তা বক্তব্য রেখেছি, তা আমার আগে যিনি বক্তব্য, আমার পরে যিনি বক্তব্য রাখবেন, উনি গাড়ি নিয়ে এসেছেন, কলকাতা কোন এক কলেজের প্রফেসর নাকি, আলেম নন উনি, মানে মাদ্রাসায় পড়া লোক নয়। তা বক্তব্য রাখলেন, তা আমাকে বারবার বললেন, মমতাজুল সাহেব আপনার বাড়ি তো কলকাতা, তা আপনি আমার গাড়িতে চলে যাবেন। বললাম ঠিক আছে, আপনার গাড়িতেই যাব। ওনার গাড়িতে বসে যাচ্ছি কলকাতায়, ড্রাইভার চালাচ্ছেন, উনি সামনে বসে আছেন, আমি পিছনে বসে আছি। আল্লাহ কেমন বাঁচায়। তা দশ কিলোমিটার মতো গেছি, আর আমার মনে পড়ছে যে আমার মোবাইলটা আমি জলসার ওখানে ফেলে দিয়ে চলে এসেছি। লোকটাকে বললাম, ভাই গাড়িটা একটু দাঁড় করান তো। দাঁড় করালো। সমস্যা? আল্লাহ মোবাইলটা আমার ওখানে ফেলে দিয়ে চলে এসেছি। এখন মোবাইলটা যদি কাউকে ফোন করি সে খুঁজবে, করবে, আনতে এক ঘন্টা দু ঘন্টা লেট হবে। তা আমি লোকটাকে মানবতা দেখিয়ে বললাম, আপনি বাড়ি চলে যান ভাই, আমি বাস ধরে চলে যাব। লোকটা চলে গেল গাড়ি ছেড়ে। আমি মানে দাঁড়িয়ে আছি বোকার মতো, মনটা খুব খারাপ, জিস হাস চার চাকায় কত সুন্দর যেতাম, এখন কখন বাস আসবে, আমাকে নেবে কি নেবে না, রাতে একা প্যাসেঞ্জার। খুব মনে মনে নিজের নাফসকে গালাগালি করছি মনে মনে আর কি, মানে আফসোস হলে যা হয়। মোবাইলটা দিয়ে গেল। আমার রাত তিনটের মধ্যে বাড়ি পৌঁছে যেতাম, ওখানে পৌঁছাচ্ছি আমি সকাল আটটায় বাসে করে। আটটায় পৌঁছিয়ে বাসে ঘুমিয়েছিলাম অত আনমনে। ফেসবুকটা খুলেছি, দেখছি এনএইচ থার্টি ফোরে রাতের বেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজন মানুষ মারা গেছে। তা আমি গাড়িটা দেখে একটু অবাক হলাম যে এই গাড়িটাই তো মনে হয় আমি গতকাল রাতে এসেছি। মনে মনে হচ্ছে আবার আল্লাহ কেমন বাঁচায়। নিয়ে ওই ভদ্রলোকের ফোন নাম্বার নেই, জলসা কমিটিকে ফোন করেছি যে ভাই ওনাকে যিনি দাওয়াত করেছিলেন ওনাকে আবার ফোন করে দেখুন তো উনি ঠিক আছেন কিনা। তা যখনই এই কথাটা বললাম, এই লোকটা how how করে কাঁদতে কাঁদতে বলল যে গতকাল আমাদের জলসার যিনি প্রধান বক্তা ছিলেন উনি রাত দুটো চল্লিশ মিনিট অ্যাক্সিডেন্টে এনএইচ থার্টি ফোরে মারা গেছেন, ড্রাইভারও মারা গেছেন, মানুষটাও মারা গেছে। আমি সঙ্গে সঙ্গে রাস্তার উপরে দূরে কাজ নামাজ পড়ে নিলাম যে আল্লাহ সত্যিই তুমি এইভাবেই বাঁচাও, মোবাইল আমি ভুলিনি, তুমি আমাকে ভুলিয়ে দিয়েছিলে, তুমি আমাকে মোবাইল ভুলিয়ে দিয়েছিলে, আমি মোবাইল ভুলিনি। মোবাইলটা যদি নাই ভুলিয়ে দিতে তাহলে ওই গাড়ির প্যাসেঞ্জার আমিও থাকতাম, থাকতাম না? থাকতাম। আমি আমি নিজেকে কিছু বোঝাতে চাইনি, আপনাকে বোঝাতে চাইছি। আপনি শুধু একটু আল্লাহর হয়ে যান, শুধু একটু আল্লাহর হয়ে যান। টোটাল দায়িত্ব কার? কার? আল্লাহর। দৃষ্টান্ত পেশ করব, একটা একটা পেশ করছি। আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটার নাম হচ্ছে মুসা। মুসা আলাইহিস সালামের বিপক্ষে একজন বাদশা ছিলেন, তার নাম কি? ফেরাউন। ফেরাউন তাড়া করে নিয়ে যাচ্ছে, সামনে ফেরাউন, এই আপনার সামনে নীল নদ, ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন, পিছনে ফেরাউন। মুসা আলাইহিস সালাম তখন বলছেন, আল্লাহ ব্যবস্থা তুমি একটা নিশ্চয়ই কিছু করবে, চলুন। রাস্তা তৈরি করে দেওয়া হলো। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, আর ফেরাউন লোক লস্কর নিয়ে নেমে গেল। আল্লাহ পানিকে বলছে, ওই চল, চলতে শুরু কর। চলতে শুরু করলো। ফেরাউন মারা গিয়েছিল না বেঁচে ছিল? মারা গিয়েছিল। নমরুদ নবী ইব্রাহিমকে আগুনে ফেলেছে। ইউনুস মাঠের মাছের পেটের ভিতরে ছিল। আল্লাহ উদ্ধার করেছে কি করেনি? করেছে। আজও পর্যন্ত সেই আল্লাহ আছে না নেই? আছে, আছে। শুধু একটু আপনি আল্লাহর হয়ে যান, শুধু আপনি নিজে একটু আল্লাহর হয়ে যান, আর কিচ্ছু করা লাগবে না। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সবকিছুতে আল্লাহর উপরে ভরসা করবে। কার উপরে? আল্লাহর উপরে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন আল্লাহর উপরে ভরসা করবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন সালাত আদায় করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিন আল্লাহর রাস্তায় দান করবে। কি করবে? দান করবে।